আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা আমের বাগান, এটা বারি ফোর আম। দেখেন কি সুন্দরভাবে, কত সুন্দরভাবে আম ধরেছে, খুব সুন্দরভাবে। দেখেন ছোট ছোট গাছ, কি ছোট ছোট গাছ, আম খুব সুন্দরভাবে আম ধরেছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আম ধরেছে, খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখেন আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দরভাবে ধরেছে, প্রচুর পরিমাণে আম ধরেছে। দেখেন বারি ফোর আম প্রচুর পরিমাণে এত সুন্দরভাবে ধরেছে যেটা বলার মতো না। দেখেন আমের জাতটাও কিন্তু খুব সুস্বাদু জাতের আম। দেখেন আম ধরতে ধরতে একবার মাটির মধ্যে চলে গেছে, একবার মাটিতে চলে গেছে আম। দেখেন আম, অন্যান্য আম কিন্তু শেষের দিকে, আর এই বারি ফোর আমটা এখনও পাকা শুরু করে নাই, আরও দেরিতে পাকবে। দেখেন কত সুন্দরভাবে ধরেছে, খুব সুন্দর সুস্বাদু জাতের আম। ছোট ছোট গাছ, ছোট ছোট গাছ, কিন্তু আম ধরেছে প্রচুর পরিমাণে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কত সুন্দরভাবে আম ধরেছে, প্রচুর পরিমাণে আম ধরেছে, ছোট ছোট গাছ এগুলো একেবারে। এটা খুব সুন্দর জাতের আম, বারি ফোর আম। দেখেন কিন্তু এই আমের একটা সমস্যা, এর আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম বারি ফোর আম, ওইটা পলিথিনের কাগজ দিয়ে, মানে কাগজের কাগজের খাপ দিয়ে মোড়ানো। প্রত্যেকটা গাছের আম, প্রত্যেকটা গাছের প্রত্যেকটা আমে কাগজের খাম দিয়ে মোড়ানো। আর এই আমগুলোতে দেখেন আম কিন্তু বিশাল বড় বড় আম হয়েছে, কিন্তু কাগজের কাগজের খাম দিয়ে মোড়ানো হয় নাই। এই আমগুলো কাগজের খাম দিয়ে মোড়ানো হয় নাই। এটা বিশাল একটা বাগান, বিশাল বড়, প্রায় তিরিশ বিঘা জমির উপরে এই বাগানটা। আমি বাগানের এক সাইডে দেখেন বিশাল বড় দেখা যাচ্ছে, প্রায় তিরিশ বিঘা জমিরও বেশি হবে, দৈর্ঘ্যে প্রস্থে তিরিশ বিঘারও বেশি হবে। এখানে একটা বড় জাতের আম দেখা যাচ্ছে, কিন্তু এটা বারি ফোর না, এটা অন্য একটা জাতের আম। এই যে ছোট ছোট গাছ দেখতে পাচ্ছেন, এগুলো সব বারি ফোর আম। আপনাদেরকে এর আগে আমি দেখাইছিলাম, দেখেন আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ছোট ছোট গাছ, কিন্তু প্রচুর আম ধরেছে। আপনারা প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় আম। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আম ধরেছে। দেখেন এত সুন্দরভাবে ধরেছে। এই আমের একটা সুবিধা, এটা কাঁচাই কাঁচাতে মিষ্টি। এই বারি ফোর আমটা কাঁচাতেই মিষ্টি, ফজলি আমের মতো কাঁচাতেই মিষ্টি। দেখেন এখানে এই আমের বাগানটা এইটা বিশাল বড় একটা পুকুর আছে, প্রায় পঞ্চাশ বিঘার মতো এখানে একটা পুকুর আছে। এই পুকুরের পাশ দিয়ে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন প্রচণ্ড পরিমাণে আম ধরেছে। পুকুরের উপরে, পুকুরের পাড় দিয়ে এই আমের বাগান করা হয়েছে। আমের বাগানও ওই রকম প্রায় তিরিশ বিঘা জমির উপরে। আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এর আগে আপনাদেরকে আমি দেখাইছিলাম এই বারি ফোর আম, প্রত্যেকটা আমে কাগজের খাম দিয়ে মোড়ানো আছে। কাগজের খাম দিয়ে মোড়ানো থাকলে ওই আমগুলো নষ্ট হয় না, পোকা ধরে না, কালো দাগ হয় না, লালচে দাগ হয় না, খুব সুন্দর চকচকা ঝকঝকা দেখা যায়। আর আপনারা এখানে যে আমগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এগুলো কিন্তু কাগজ দিয়ে মোড়ানো হয় নাই, এই কারণে আমের কালারগুলো দেখেন বিশ্রী একটা কালার হয়ে গেছে, কালো কালার হয়ে গেছে, দাউদের মতো কালার। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমের কালারগুলো দেখেন দাউদের মতো কালার হয়ে গেছে। আর যে আমের কালার এইরকম দাউদের মতো কালার হয়, ওই আমটা কিন্তু খাইতে সুস্বাদু হয়, কিন্তু দেখতে ভালো লাগে না, এই কারণে মার্কেটে দাম খুব কম হয়। দেখেন এই আমগুলোর কালার কিন্তু কালচে কালার হয়ে গেছে, দাউদের মতো কালার হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা আমই কালচে কালার, দাউদের কালার। আর এরকম কালচে কালার, দাউদের কালার হলে পারে এই আমগুলো বাজারে চাহিদা কম হয়, দেখতে সুন্দর হয় না, এই জন্যে খাইতে সুন্দর কিন্তু দেখতে সুন্দর না হওয়ার কারণে দামটা অনেক কম হয়। আর যে আমটা আপনার কাগজের কাগজের খাপ দিয়ে মোড়ানো থাকে, ওই আমটার কালার খুবই সুন্দর হয়, সাদা ধপধপা কালার হয়, আর খাইতেও ভালো হয়, আর দামটাও তখন মার্কেটে দামটা ভালো পাওয়া যায়। এই জন্য যারা আমের বাগান করেন, বিশেষ করে যারা বারি ফোর আমের বাগান করছেন, আপনারা অবশ্যই অবশ্যই এই আমগুলোকে কাগজের খাপ দিয়ে প্রত্যেকটা আমই মুড়ে দেবেন, তাহলে ডবল দাম পাবেন। যে আম পঞ্চাশ টাকা কেজি, সেই যে আম নর্মাল, এই আম যদি তিরিশ টাকা কেজি হয় তাহলে ওই আমটা পাবেন পঞ্চাশ টাকা কেজি। এই আমটা যদি এই আমটা এই আমটা যদি পঞ্চাশ টাকা কেজি হয় তাহলে মোড়ানো, কাগজ দিয়ে মোড়ানো, ঢাকানো, ঢেকে দেওয়া যে আম আছে ওইটা পাবেন তাহলে আশি টাকা কেজি, প্রত্যেক কেজিতে বিশ টাকা করে বেশি। দেখেন কত সুন্দরভাবে ধরেছে। এই জন্য যারা আমের বাগান করেন আপনারা অবশ্যই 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 আপনারা আমগুলোকে কাগজ দিয়ে ঢেকে দেবেন, কাগজের কাগজের খাম দিয়ে ঢেকে দেবেন, তাহলে সুন্দর থাকবে আম, কোনো সমস্যা হবে না, ফলন ভালো হবে, পোকা ধরবে না, নষ্ট হবে না, দাগ হবে না, আপনারা সুন্দরভাবে ফলন পাবেন। এই কথা বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।